আপনারা কি জানেন বাংলার একটা বহু প্রাচীন মন্দির হয়তো আপনার বাড়ির সামনেই আছে, যেই মন্দিরে দেবী চণ্ডী থেকে শুরু করে বৈষ্ণো দেবী সহ নয় দেবদেবীর পুজো হয়। জিন মাতার মন্দিরও এখানে আছে, রাধাকৃষ্ণ, দেবী শীতলা, এরকম অনেক দেবদেবীর পুজো এখানে হয়। এই দেখুন বজরংবলী। পরিবেশটা অসাধারণ এই মন্দিরের। এই মন্দিরে ভক্তি ভরে পুজো দিলে এবং মায়ের কাছে কিছু মন থেকে চাইলে সেটা পূরণ হয়, সেটা পাওয়া যায়। এখানে খাটু শ্যামের মন্দিরও আছে। কিভাবে যাবেন এই মন্দিরে সেটাই আজকের ভিডিওতে জানাবো আপনাদের। কলকাতা বেহালার চোদ্দ নম্বর যে বাস স্ট্যান্ড, সেখান থেকে অটো করে নিলাম আমরা। সেই অটো করে আমরা সোজা চলে যাচ্ছি একদম চণ্ডীতলাতে। চণ্ডীতলার অটোগুলো লাস্ট স্টপেজই হচ্ছে এই চণ্ডীতলা। এখান থেকে নেমে আপনাদেরকে একটু হাঁটতে হবে, পাঁচ থেকে সাত মিনিট এই রাস্তা ধরে হেঁটে গেলে আপনারা সেই মন্দিরে পৌঁছতে পারবেন। যেতে যেতে অনেক কিছু দেখতে ভালো লাগবে, কারণ এখানকার পরিবেশটাই খুব সুন্দর। অটো স্ট্যান্ড থেকে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম একদম মন্দিরে, মঙ্গলচণ্ডী মায়ের মন্দির। বহু প্রাচীন মন্দির এটা এবং খুব নামকরা, সেই জন্যই তো অনেক ভক্তেরা অনেক দূর থেকে আসেন। শুধু দেবী চণ্ডীর মন্দির এখানে নেই, হ্যাঁ আপনারা প্রবেশ করলে আরও অনেক দেবদেবীর মন্দির এখানেই পেয়ে যাবেন। এখানে আমরা চারদিকটা ঘুরে আপনাদেরকে আজকে দেখাবো। মন্দিরের গেট থেকে শুরু করে চারদিকের পরিবেশ খুবই সুন্দর। নিচে এত সুন্দর টাইলস বসানো আছে এবং সাদা রঙের দেওয়াল আপনারা দেখতে পাচ্ছেন, মার্বেল বসানো এবং বেশ চাকচিক্য একটা মন্দির। গেটে ঢুকে প্রথমেই মা মঙ্গলচণ্ডীর আপনারা দর্শন করে নিতে পারেন, কারণ প্রথমেই সেই মন্দিরটাই পড়ে এবং তারপরে আপনারা বাকি সব মন্দিরগুলো ঘুরবেন। এই দেখুন মা চণ্ডী, মা মঙ্গলচণ্ডী, সকলের মনস্কামনা পূর্ণ হয় শুনেছি এখানে এলে। আমরা এই রাস্তা ধরে সোজা চলে যাব এরপর বৈষ্ণোদেবীর মন্দির। এই বৈষ্ণোদেবীর মন্দিরটা খুব পুরনো নয় এখানে, তবে মা চণ্ডীর এই মন্দিরটা বহু পুরনো বলেই জানা যায়। আর এই পাশে একটা সুন্দর ছোট্ট লেক মতো আছে, যেখানে জল আছে এখন এবং মাছ আছে, সাপও আমরা দেখেছিলাম। এই মন্দিরের সামনে আমরা গিয়ে দেখলাম পুজো হচ্ছে, অনেকেই বৈষ্ণোদেবীর দর্শন করতে আসছেন। এই দেখুন, দেবীর দর্শন করুন সবাই। মা মঙ্গলচণ্ডী মন্দিরের ঠিক পাশেই আছে এই মন্দিরগুলো, রাধাকৃষ্ণ মন্দির। এই দেখুন ঠাকুর, আপনারা দর্শন করুন। শীতলা দেবীর মন্দির আছে একদমই পাশে। সংকটমোচন হনুমানের মন্দির এখানে আছে।
এছাড়াও অনেক দেবদেবীর মন্দির আপনারা এখানেই পেয়ে যাবেন। প্রায় নটা দেবদেবীর মন্দির আপনারা এখানে পাবেন এবং চারদিকটা ঘুরে দেখবেন, খুবই ভালো লাগবে, মনোরম পরিবেশ। দেখুন এই যে একদম মা চণ্ডীর ঠিক সামনেই আমরা আছি। আর একবার আমরা দেবী মঙ্গলচণ্ডীকে দর্শন করে নিই, তারপরে আমরা আবার চারদিকটা ঘুরবো আর কোথায় কোন ঠাকুর আছে সেগুলোও জেনে নেব। এই দেখুন মঙ্গলচণ্ডী দেবীর মন্দিরের ঠিক পেছনের দিকে পড়বে খাটু শ্যাম বাবার মন্দির। এই দেখুন খাটু শ্যাম বাবার মন্দিরে এখন দেখতে পাচ্ছি আরতি চলছে। পাশেই আছে জিন মাতার মন্দির। জিন মাতার মন্দির কিন্তু আমরা খুব একটা দেখতে পাই না, এখানে এসে আপনারা দর্শন করতে পারবেন জিন মাতাকে। বেহালার এই মন্দির আপনারা কতজন দেখেছেন? জয় মা মঙ্গলচণ্ডীর এই মন্দিরে নিশ্চয়ই অনেকেই হয়তো এসেছেন, যারা আসেননি নিশ্চয়ই হয়তো পরবর্তী কোনো সময়ে আসবেন। মন্দিরটা সত্যিই ভালো লাগবে ঘুরতে যাবার জন্য, পুজো দেবার জন্য, এবং অবশ্যই শুনেছি মনস্কামনাও পূর্ণ হয় মায়ের কাছে কিছু চাইলে, মন থেকে চাইলে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটু শেয়ার করে দেবেন আজকের ভিডিওটা।